উত্তর দিনাজপুরে গুলিকাণ্ডের জের বৃহস্পতিবার মালদায় কোনো আসামিকে জেলখানা থেকে আনা হলো না মালদা আদালতে। বিচারাধীন বন্দীদের আদালতে হাজিরায় পাঠালো না জেল কর্তৃপক্ষ। মালদা ছাড়াও রায়গঞ্জ এবং বালুরঘাট জেল থেকেও আসামিদের বিভিন্ন মামলায় শুনানির জন্য আনা হয় মালদা জেলা আদালতে। আজ তাদেরও আনা হয়নি। পরিবর্তে করোনাকালের মতো ভিডিওগ্রাফির মাধ্যমে গুরুত্বপূর্ণ কাস্টাডি ট্রায়ালের ব্যবস্থা করা হয়েছে বলে জানিয়েছেন আদালতের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর। এদিকে সকাল থেকে মালদা আদালতে অপেক্ষায় ছিলেন বিভিন্ন বিচার প্রার্থীদের পরিবারের লোকজন। সাধারণভাবে জেলা আদালতে হাজির হওয়ার সময় একবার প্রিয়জনকে চাক্ষুষ করার সুযোগ মেলে পরিবারের লোকজনের। তাই প্রতিদিনই বিভিন্ন মামলায় বিচারাধীনদের বাড়ির লোকজনের ভিড় লক্ষ্য করা যায় মালদা আদালতে। এদিনও সকাল থেকেই অনেকে অপেক্ষায় ছিলেন। বেলার দিকে জানানো হয় আজ জেল থেকে কোনো আসামিকে আদালতে সশরীরে হাজির করানো হবে না। এরপরে অনেক পরিবারের লোকজন কেঁদেও ফেলেন প্রিয়জনকে দেখতে না পাওয়ায়। সম্ভবত নিরাপত্তার কারণে এই পদক্ষেপ বলে জানিয়েছেন আদালতের অ্যাসিস্ট্যান্ট পাবলিক প্রসিকিউটর।
বলছি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন এখানে?
এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে গেল, দশটা থেকে দাঁড়িয়ে আছে এখানে।
কেন কেন দাঁড়িয়ে আছেন এক ঘন্টা ধরে?
আমাদের আসামি আসছিল, তা আসলো না এখন এখানে।
আপনার কে আছে?
আমার স্বামী আছে।
কি হয়েছিল?
কি হয়েছিল, ধরেছে, ফাঁসিয়ে দিয়েছে ওকে, দিয়ে ধরেছে ইয়াতে ষোলমাইল থানাতে।
কোন থানা? আজকে কোথায় নিয়ে আসার কথা ছিল?
আজকে কোর্টে নিয়ে আসার কথা ছিল, এখানে মালদার কোর্টে।
কোন কোর্ট?
কি কি শুনতে পেলেন?
তারপরে
তারপরে এখানে এসে শুনলাম কি আসামি আসবে না এখানে।
কে- কেন আসবে না?
কেন আসবে না?
বলছে কি কেন আসবে না বলছে না, বলছে কি আসবে না খো।
এই আসামি আসবে না এটা কারা বললো আপনাকে? কাদের কোথায় শুনলেন?
পুলিশগুলো বলছে এখানকার।
কয়দিন পর পর নিয়ে আসে এখানে আসামিকে তোমার লোকটা?
পনেরো দিন চোদ্দ দিন এরকম পর পর নিয়ে আসে।
এ- এখানে এসে দেখা করো।
হ্যাঁ, এখানে গেট থেকে নিয়ে যায়, দিয়ে দেখা করে।
কোথায় দেখা করো তোমরা? কোর্টে? কোর্টে।
হ্যাঁ, কোর্টে।
তো আজকে যে আসবে না, দেখা করতে পারবে না?
না,
না কি বললো যে কেন আসবে না?
কিছু বলে না খো, কেন আসবে না বলছে কি আসবে না আসামিগুলো।
তাহলে এখন কি করবা যদি না দেখা হয়?
এখন ঘুরে বাড়ি চলে যাব।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে ওয়েট করছেন?
দশটা থেকে।
দশটা থেকে।
কি নাম তোমার?
আমার নাম নাসরিন, নাসরিন খাতুন।
হ্যাঁ, আর তোমার যে স্বামীর নাম কি?
সেনাউল শেখ।
এসে অসুখের মানুষ এখানে দাঁড়িয়ে আছি। পুলিশ গেলা বলছে যান যান যান, এখান থেকে আসবে না আসামি আজকে, ওদিকে যান ওদিকে যান। অতক্ষণ অপেক্ষাতেই আছি, ছেলে কি আসবে।
কখন থেকে আছেন এখানে?
এখানে দশটার সময়
দশটা থেকে।
দশটার সময় এসেছি, আসে না, গাড়িও আসে না, আর কেউ বলো
ছেলেকে না দেখতে পেলে কি করবেন?
কি করবো, কেউ দাঁড়িয়ে আছে দেখার জন্য, না আসলে আর কি করবো, বাড়ি যাবো ঘুরে।
কি কেসে ছেলে আছে?
প্রপোজ কেসে, রেপ কেস দেখেছে।
হ্যাঁ,
কতদিন পর পর নিয়ে আসে এখানে ছেলেকে?
এখানে কুড়ি তারিখ দেয়, আজকে ষোলো তারিখ দিয়েছে।
এখানে এসে দেখা করে?
হ্যাঁ, দেখা করি, না হলে জেলে যায়।
জেলে যান।
হ্যাঁ, জেলে দেখা করেছি। অসুস্থ মানুষ, প্যারালিসে যেতে পারি না।
জেলে দেখা করলে তো অনুমতি লাগে নাকি?
না, এই যে জমা দিয়ে আধার কার্ড দিয়ে লাইন দিয়ে নাম উঠে যখন কার্ড এন্ট্রি করে তখন ডাকে, কার্ডটা দেয়, তখন দেখি।
আজকে আসবে না আপনার আসামিরা, তো কি বললো এখান থেকে কিছু বলেছে কেন আসবে?
কিছু বললো না। বললো স্যার কেন আসবে না তা জানি না, খো আসবে না, আপনারা ওদিকে যান, উঠেন উঠেন। ওই ওই ঘর থেকে দু চারটা পুলিশ বেরাইলো, বেরিয়ে বলছে আপনারা যান, দেখা হবে না, আসবে না আজকে।
আপনার নাম?
আমার নাম বলে যা দেওয়া।
বলে যা।
ছেলের নাম কি?
ছেলের নাম বাপি শেখ।
না মানে কি- কি কেসে ভর্তি হয়েছে?
কেসে।
আজকে যে আমি এটা আজকে এখন জাস্ট আমি আমি I have been informed by G R O যে কোনো আজকে আহ, কোনো আসামি প্রোডাকশন হয়নি জেলখানা থেকে। কালকে একটা ইনসিডেন্ট ঘটেছে, আপনারা সবাই জানেন, আমিও শুনেছি, আমি দেখেওছি টিভিতে। প্রবাবলি সেই কারণেই আজকে জেল কর্তৃপক্ষ তাদের ইনসিকিউরিটির জন্য প্রবাবলি আজকে কোনো আসামিকে এখানে প্রোডাকশন করেনি।
কোন কোন জেল থেকে আসে?
কোন জেলা থেকে আসে?
আহ, আমাদের মালদা ডিস্ট্রিক্টে অ্যাকচুয়ালি জেল তো একটাই আছে, চাঁচল এখনো পর্যন্ত ইনাগুরেশন এখনো হয়নি, ওটা বাকি আছে। তো শুধু এখানে আসে হচ্ছে বালুরঘাট জেল, এখানকার বেশ কিছু আসামি বালুরঘাট জেলে রাখা হয়, কিছু রায়গঞ্জে জেলেও রাখা হয় এবং আহ, এই তিনটে জায়গার থেকেই বেশি আমাদের থাকে। আর খুব প্র- আর যেগুলো জুভেনাইল যেগুলো থাকে, যেগুলো এখানে আমাদের ম্যাক্সিমাম হয়ে যাওয়ার পর সেগুলোকে আমাদের বালুরঘাটে ইয়ে বহরমপুরে রাখা হয়। এই এই তিনটে জায়গা থেকেই আসে।
স্যার, যেগুলো ইসেন্সিয়াল সেগুলো কি ভিসির মাধ্যমে হবে?
হ্যাঁ, টোটাল এই ঘটনা ঘটার পর আহ, যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো কাস্টোডিয়াল, যেগুলো আহ, আমাদের কাস্টডি যে ট্রায়ালগুলো যেগুলো চলছে কাস্টডি ট্রায়ালের ক্ষেত্রে সেগুলো ভিডিওগ্রাফির মাধ্যমে সেটা জেল করছে, সেটা কোর্ট সেটাকে একসেপ্টও করছে।
স্যার, মাঝে মাঝে এগুলো ঘটনা দেখতে পাওয়া যায়, এটা কি মানে ভিসিতে করলে কি সুবিধা হয়?
ভিসিতে তো অবশ্যই সুবিধা হয় এবং এটা বিএনএসএস তো কমপ্লিটলি এটার জন্যই ভিডিওগ্রাফির ম্যাটারটা বলে দিয়েছে এবং এটা এখনো পর্যন্ত আমাদের অল ওভার স্টেটে এটা নিয়ে প্রোগ্রেস হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিটটা হতে পারেনি, একটু সময় লাগবে।
ইমপ্লিমেন্ট হয়নি।
হ্যাঁ, ইমপ্লিমেন্ট না, ইমপ্লিমেন্ট হচ্ছে, হচ্ছে চালু হয়েছে, কিন্তু একটা সিস্টেম নতুনভাবে চালু করতে গেলে একটু টাইম লাগে, আপনারাও দেখতে পাবেন দু চার মাস টাইম লাগবে।
নাম আর details।
Debjyoti Pal, Assistant Public Prosecutor, C G M Court, Malda.
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.